আসসালামু আলাইকুম, আমি নাদির আহমেদ Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো পাতাকপির পিঁয়াজু। এই পাতাকপির পিঁয়াজুগুলো খেতে অনেক সুস্বাদু হয় এবং স্বাস্থ্যসম্মত। তাই আজকে চতুর্থ রমজান আপনাদের জন্য নিয়ে আসলাম। শীতের সময় এই পাতাকপি ভালো মতো ভাপ দিয়ে ডিপে রেখে দিতে পারি, সারা বছর আমরা পেঁয়াজু খেতে পারবো। আমি এবার দুই কাপ পাতাকপি কুচি নিয়ে নিলাম আর এক টেবিল চামচ লবণ দিয়ে হাত দিয়ে ভালো মতো মেখে পাতাকপিটাকে কিছুক্ষণ মাখাবো, মেখে সাইডে রেখে দিব। কিছুক্ষণ পর এসে দেখি আমার পাতাকপিটা কি সুন্দর নরম হয়ে গেছে। এবার হাফ কাপ ডাল আগে ভিজিয়ে রেখেছিলাম মসুরির, সেটাকে ব্রান্ডার করে নিয়েছি। হাফ কাপ পেঁয়াজ নিলাম, দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা দুই টেবিল চামচ কুচি, রসুন বাটা এক চা চামচ, পাউডার এক চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ দিয়ে এবার হাত দিয়ে ভালো মতো মেখে নিব। এবার ময়দা হাফ কাপ, চালের গুঁড়া হাফ কাপ দিয়ে আরও ভালো মতো এটাকে মেখে নিতে হবে। আমার দেখুন মাখাটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমরা পেঁয়াজু বানাতে চুলায় চলে যাব। আমি আগেই চুলায় তেল গরম করে রেখেছিলাম। তেলটা মাঝারি আঁচে রেখে পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে পেঁয়াজুগুলো ভিতরে কাঁচা থাকবে আর উপরে কালার এসে যাবে, তখন ভালো লাগবে না। এর জন্য মাঝারি আঁচেই পেঁয়াজুগুলো ভাজতে হবে। এভাবে করে আমি সবগুলো পেঁয়াজু ভেজে নিব। আমার পেঁয়াজুগুলো কি সুন্দর বাদামি কালার ধারণ করেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আমার পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেল। এবার আমি একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করব।
এই পেঁয়াজুগুলো খেতে অনেক সুস্বাদু হবে এবং দেখতে অনেক লোভনীয় হয়েছে। আপনারা এই পেঁয়াজু বানিয়ে খাবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, কমেন্ট করে জানাবেন পেঁয়াজুগুলো কেমন হলো। আপনারা কমেন্ট করলে আমা আমি অনেক উৎসাহ পাই। আমি তাহলে আপনাদের মাঝে এই রমজানে আরও অনেক সুন্দর সুন্দর ইফতারি রেসিপি নিয়ে আসব। এই দেখুন আমার পেঁয়াজুটা ভিতরে কি সুন্দর ভাজা হয়েছে, একটুও কাঁচা নাই। এভাবে করে আপনারা পেঁয়াজু বানিয়ে খাবেন। দেখুন আমার নাতনি আমার পাশেই সারাক্ষণ থাকে, সেও আমার সাথে রেসিপি করে। আল্লাহ হাফেজ।